সেই জায়গা থেকে আমরা সর্বোচ্চ পরিমাণ ভূমিকা রাখার চেষ্টা করছি। ইভেন জুলাই গণ অভ্যুত্থানে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করছি। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে বলেছি যে আওয়ামী লীগ বাংলাদেশের যে গণহত্যা চালিয়েছে, একটি গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেরকম বিচার হওয়া উচিত গণহত্যার, তেমনিভাবে একটি সংগঠন হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। সেক্ষেত্রে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের পরপরই একমাত্র রাজনৈতিক দল হিসেবে সর্বপ্রথম আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছি। পাশাপাশি আমরা এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রত্যেকটি ডিসি অফিসে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি বিগত সময়ে। এছাড়াও ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছি, সমাবেশ করেছি। তারই ধারাবাহিকতা গতকালকে আমরা পল্টন মোড় অবরোধ করেছিলাম। আজকে আমাদের একটি মিছিল ছিল। এই মিছিল শেষে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটি স্মারকলিপি দিয়েছি। এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ, গণহত্যার বিচার এবং পাশাপাশি আমরা বিগত সময়ে যে বলেছি জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিড সেটাকে ধারণ করতে হলে এবং রক্ষা করতে হলে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকার রূপদানের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের সকল অংশীদারগুলোকে নিয়ে কিভাবে জাতীয় সরকার রূপ দেওয়া যায় সে বিষয়টি আমরা বারবার বলেছি। আমরা আজকেও সে বিষয়টি উল্লেখ করেছি। আমাদের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজ আজকে আমরা পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এসেছিলাম। আমাদের সাথে ছিল যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মুর্শেদ মামুন, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জাহের, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য কৃষি শহীদুল ইসলাম ফাহিম, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান এবং আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এখন আমাদের যে আজকে যে স্মারকলিপিটি ছিল সেটি লিখিত বক্তব্যটি পাঠ করবেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এবং দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কার্যালয়ে আজকে আমাদের গণ অধিকার পরিষদের স্মারকলিপিটা আমরা আজকে প্রদান করেছি। স্মারকলিপিটা রিসিভ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের এপিএস সাব্বির আহমেদ। উনি আজকের এই আমাদের এই স্মারকলিপিটা উনি রিসিভ করেছেন। আমরা স্মারকলিপিতে যে বিষয়গুলো উল্লেখ করেছি, আমাদের যে বিষয়গুলো ছিল, ফ্যাসিস্ট দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, আহতদের পুনর্বাসন, শহীদ পরিবারকে ক্ষতিপূরণ, শহীদ ও আহতদের প্রকৃত তালিকা প্রণয়নের অগ্রগতি এবং ডামি রাষ্ট্রপতি গণহত্যা মামলার আসামি আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রসঙ্গে। জনাব, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নেবেন। ইতিমধ্যেই আপনার সরকারের মেয়াদ নয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে আপনার সরকারের কোনো পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। আওয়ামী লীগের বিষয়ে জনগণের সেন্টিমেন্ট অত্যন্ত নেতিবাচক। ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন শুরু হয়েছে। জনগণের এই দাবি পূরণে গণ অধিকার পরিষদ জাতীয় সংলাপের প্রস্তাব করছে। এছাড়া গণহত্যার বিচার নিয়ে ধীরগতি পরিলক্ষিত হচ্ছে। দ্রুত সময়ে বিচার নিষ্পত্তিকরণে ন্যূনতম পাঁচটি ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব করছে গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগের যে গণহত্যার বিচার, এই গণহত্যার বিচার যেন খুব দ্রুত সময়ে করা হয় সেই লক্ষ্যে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে পাঁচটি ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব গঠন করা হয়েছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখন পর্যন্ত শহীদ ও আহতদের প্রকৃত তালিকার কাজ শেষ হয়নি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সময় দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত শহীদ পরিবারদের প্রকৃত তালিকা প্রকাশ করা হয়নি এবং শহীদ পরিবার এখনো অনেক শহীদ পরিবার আমাদের কাছে এসে বেড়ায়, তারা তালিকাভুক্ত হয়নি। এটা খুবই দুঃখজনক। অনেকে শহীদ পরিবার তাদের লাশ পর্যন্ত পায় নাই, সেই তালিকাটা পর্যন্ত কিন্তু এখনো করা হয়নি এবং আহতদের চিকিৎসাও কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে করা হচ্ছে না। অনেক আহত পরিবার চিকিৎসা পর্যন্ত আহতরা পাচ্ছে না। শহীদ পরিবারকে ক্ষতিপূরণ প্রদান ও আহতদের পুনর্বাসন নিয়ে সরকারের চিন্তা ও পদক্ষেপ যথেষ্ট দৃশ্যমান নয়। যাদের রক্ত ও সংগ্রামের বিনিময়ে গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার তাদের যথাযথ মর্যাদা ও ক্ষতিপূরণের প্রস্তাব করছে গণ অধিকার পরিষদ। এছাড়াও গণমাধ্যমের তথ্য মতে অন্তর্বর্তীকালীন সরকারের সবুজ সংকেত পেয়ে ডামি রাষ্ট্রপতি গণহত্যা মামলার আসামি আব্দুল হামিদ তার পুত্র ও শ্যালককে নিয়ে গত আটই মে বৃহস্পতিবার রাত তিনটা পাঁচ মিনিটে দেশ ছেড়েছেন। আপনার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা অবস্থায় সে কিভাবে দেশ ছাড়ল, এ বিষয়ে জনমনে তীব্র ক্ষোভ বিরাজ করছে। গণ অধিকার পরিষদ উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার ব্যবস্থার দাবি জানিয়েছে। আপনারা বিভিন্ন সময় দেখেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আহতদের ক্ষতিপূরণের বিষয়ে বারবার বলে আসছি, কিন্তু এখনো পর্যন্ত আহতরা কিন্তু ক্ষতিপূরণ পায়নি। এমনকি অনেক আহতদের তালিকা পর্যন্ত করা হয়নি। বিভিন্ন জায়গায় এখন আহত পরিবারটা খুব কষ্টে দুর্বিষহ অবস্থায় জীবন যাপন করছে। আমাদের গণ অধিকার পরিষদের অনেক সহযোগিতা এখনো পর্যন্ত তারা কিন্তু তাদের যে ক্ষতিপূরণ, তাদের যে সুচিকিৎসা সেটা পায় নাই। এমনকি অন্য অন্য রাজনৈতিক এবং সাধারণ অনেক জনগণ কিন্তু যারা আহত অবস্থায় দুর্বিষহ এবং কষ্টে জীবন যাপন করছে তাদের সুচিকিৎসা এখনো কিন্তু পায় নাই। যে পরিবারের সদস্য যে আহত হয়ে আজ বাসায় পঙ্গুত্ব জীবন যাপন করছে, ওই লোকটা কিন্তু সেই পরিবারের একটা উপার্জনক্ষম ব্যক্তি ছিল, কিন্তু আজ চিকিৎসার অভাবে সেই পরিবারটা কিন্তু এখন সেই পরিবারের বোঝা হয়ে গেছে যে তার চিকিৎসার খরচটাও তার পরিবারকে বহন করতে হচ্ছে। তাই আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে ভূমিকা পালন করা হোক। এমনকি এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী সরকারদের নয় মাস অতিবাহিত হওয়ার পরও এখনো কেন নিষিদ্ধ করা হচ্ছে না? পাঁচই আগস্ট ছাত্র শ্রমিক জনতা আমরা রক্ত দিয়ে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ লিখে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত এটা কাগজে কলমে কেন বাস্তবায়ন করা হচ্ছে না? যে আওয়ামী লীগ এদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, এদেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে, তাদের এদেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। তাই আমরা বলতে চাই অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এমনকি এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার করা হোক এবং আহত পরিবার এবং শহীদ পরিবারদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.